বাংলা বা ইংলিশ থেকে যে রচনা আসে পরীক্ষায়, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট হলো প্রকৃতি বিষয়ক বা বর্তমানে যে সমস্যাগুলো হচ্ছে পৃথিবীতে, সে গ্লোবাল ওয়ার্মিং হতে পারে, বিভিন্ন ধরনের পলিউশন হতে পারে, সাউন্ড পলিউশন হতে পারে, ওয়াটার পলিউশন হতে পারে, এয়ার পলিউশন হতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেম বর্তমানে সবথেকে বড় বড় সমস্যাগুলো নিয়ে কিন্তু ইংলিশ বা বাংলায় রচনা আসে। তো আজকের ক্লাসে সবথেকে গুরুত্বপূর্ণ যে রচনাটা পরীক্ষা আসে একদম ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত, সেটা হলো গাছের উপকারিতা বা the usefulness of trees. তো আজকের ইংলিশ এবং বাংলা দুটোই তোমাদের এই ক্লাসের মধ্যে বোঝানো হবে। ইংলিশ প্যারাগ্রাফটা কীভাবে লিখবে আর বাংলাতে কীভাবে লিখবে দুটোই বলে দেবো। ভালো করে মন দিয়ে ক্লাসটা শোনো এবং ক্লাসের পর কিছু সাজেশান, ক্লাস 5 বা ক্লাস 6-এ তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তোমাদের এই বর্তমানে যে সমস্যাগুলো তার উপরে কিছু সাজেশান রচনার লিস্ট আমি তোমাদের দেবো কয়েকটা, এটা তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। তা আজকে যেটা ক্লাসে আলোচনা হবে সেটা হলো, দেখো, write 8 meaningful sentences about the usefulness of trees. 8টা খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স লেখো, মিনিংফুল, অর্থপূর্ণ, অর্থবোধক, প্রত্যেকটা শব্দের অর্থ জানতে হবে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং জানতে হবে, ঠিক আছে? ভালো করে টেন্স বুঝতে হবে, টেস্টের যে সেন্টেন্সগুলো রয়েছে প্রত্যেকটা সেন্টেন্সের গ্রামার জানতে হবে, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং জানতে হবে, এইভাবে কিন্তু পড়তে হবে। ভালো করে মন দিয়ে ক্লাসটা দেখো। তা write 8 meaningful sentences about the usefulness of trees. 8টা অর্থপূর্ণ সেন্টেন্স লিখতে হবে যে সেটা কার সম্বন্ধে, the usefulness of trees, গাছের উপকারিতা সম্বন্ধে। প্রথম সেন্টেন্সটা কি লিখেছে দেখো, Trees provide us with oxygen, with trees provide us with oxygen which is essential for life. The trees মানে গাছেরা, প্রোভাইড মানে প্রদান করে বা আমাদের দেয় আর কি, বিতরণ করে, আস মানে আমাদের, উইথ অক্সিজেন, অক্সিজেন দেয় আমাদের, which is essential for life, যা জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বাংলায় লিখলে প্রথমে কী হবে, গাছ আমাদের বিশুদ্ধ অক্সিজেন দেয়, আর দূষিত কার্বন ডাইঅক্সাইড যেটা বিষাক্ত দূষিত আমরা ত্যাগ করি সেটা গাছ কিন্তু গ্রহণ করে, সেটা তোমরা বাংলায় এক্সট্রা ওই লাইনটা লিখবে। আচ্ছা, পরের লাইনটা দেখো, they help in controlling soil erosion by holding the soil with their roots. They help in controlling soil erosion, তারা মাটির ক্ষয়, ভূমিক্ষয় বা মাটির ক্ষয় রোধ করে, বাই হোল্ডিং the soil, মাটিকে আঁকড়ে ধরে রাখে, উইথ their roots, তাদের শিকড় বা মূলের সাহায্যে মাটিকে আঁকড়ে ধরে রাখে, ধরে রেখে তারা ভূমিক্ষয় রোধ করে, ঠিক আছে? গাছ কিন্তু শিকড়ের সাহায্যে তার মাটি, পাথর, নুড়ি, কাঁকড় এগুলোকে আঁকড়ে রাখে। তার ফলে কী হয়, বৃষ্টির জলটা ডাইরেক্ট একদম মাটিতে পড়ে না, গাছের পাতায় পড়ে, তারপর আস্তে করে মাটিতে পড়ে। এবং বৃষ্টির জল উপর থেকে ডাইরেক্ট না পড়ার ফলে মাটিটায় অত আঘাত পায় না, মাটি ধুয়ে যায় না। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কি, মাটি আঁকড়ে রাখার ফলে বৃষ্টির জল যখন বইতে থাকে মানে উপর থেকে নিচের দিকে, তখন কিন্তু মাটিটা ধুয়ে অতটা যায় না, শিকড়ের সাহায্যে গাছ আঁকড়ে রাখে। খুবই গুরুত্বপূর্ণ কাজ গাছের এটা। আচ্ছা, এটা গেল আমরা দু নম্বর দেখলাম। এবার তিন নম্বর পয়েন্ট দেখো কি রয়েছে, Trees offer shade and cool the environment. গাছ আমাদের ছায়া দেয়, ছায়া প্রদান করে। অফার মানে এখানে ছায়া প্রদান করে বা ছায়া দেয়, অ্যান্ড কুল the environment, এবং পরিবেশকে খুব শান্ত রাখে, পরিবেশকে খুব শীতল রাখে। Reducing the heat around us, আমাদের চারপাশে যে হিটগুলো রয়েছে, টেম্পারেচার রয়েছে, বিভিন্ন ধরনের টেম্পারেচার, প্রাকৃতিক সূর্যের তাপ হতে পারে বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক পরিবেশ দূষণের ফলে যে সমস্ত গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তার ফলে যে টেম্পারেচার ক্রিয়েট হচ্ছে, প্রত্যেক যা রয়েছে আমাদের চারপাশে হিট, সেই হিটটাকে কিন্তু রিডিউস করতে বা কমাতে সাহায্য করে উদ্ভিদ বা গাছ। আচ্ছা, এর পরের লাইন কি দেখতে পাচ্ছি আমরা, They provide habitat and shelter to various animals and birds. They provide মানে তারা প্রদান করে, হ্যাবিট মানে হচ্ছে বাসস্থান, বিভিন্ন প্রাণীদের বাসস্থান, অ্যান্ড শেল্টার মানে বিভিন্ন প্রাণীদের থাকার বাসস্থান, তাদের যে আবাসস্থল মানে যেখানে তারা বিচরণ করে, খাদ্য গ্রহণ করে, যেখানে থেকে তারা তাদের জীবন ধারণ করে এবং যেখানে তারা সন্তান প্রতিপালন করে, তাদের জীবিকা যেখানে থেকে তারা বিভিন্ন ধরনের কাজকর্ম করে তারা পরিবেশের সাথে টিকে থাকে, বেঁচে থাকে, সেই জায়গাগুলোতে অ্যানিমালস এবং বার্ডসে সেটা গাছ কিন্তু প্রদান করে। ব্যাপারটা ভালো করে বোঝাই। গাছে দেখো কাঠবিড়ালি, আচ্ছা, বিভিন্ন ধরনের পাখি, তারপরে সাপ, এছাড়া আরও যে সমস্ত প্রাণী রয়েছে, গিরগিটি জাতীয় প্রাণী, সরীসৃপ জাতীয় প্রাণী, এরা কিন্তু গাছে আশ্রয় নেয়। এছাড়া দেখো বাঁদর থাকে, হনুমান থাকে, বিভিন্ন প্রাণী যারা গাছের ডালে, সাপ, এরা কিন্তু গাছের ডালে আশ্রয় নেয়, গাছের গর্তে কোটরে আশ্রয় নিয়ে বেঁচে থাকে। এবং গাছ অনেকের মানে জীবন ধারণ বা বেঁচে থাকার মাধ্যম। অনেক প্রাণী গাছে বেঁচে থেকে সেখানেই তারা বিভিন্ন প্রাণী শিকার করে, সেখানেই জীবন ধারণ করে, সেখানেই তারা আশ্রয় গ্রহণ করে। আবার অনেক প্রাণী, মানে অনেক প্রাণী বলবো না, সমস্ত প্রাণী যারা গাছের ফল বা গাছ থেকে বিভিন্ন ধরনের গাছের অন্যান্য অংশ গ্রহণ করে তারা খাদ্য হিসেবে গ্রহণ করে তারা বেঁচে থাকে। প্রায় সমস্ত প্রাণী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গাছের উপর কিন্তু খাদ্যের জন্য নির্ভরশীল। সেটা পরে কোনো একটা ক্লাসে আলোচনা করব, ঠিক আছে। খাদ্য শৃঙ্খল বা ফুড চেন, কীভাবে গাছ থেকে সূর্যের তাপ, সূর্যের আলো, সূর্যের তাপ কীভাবে গাছের মাধ্যমে প্রত্যেকটা প্রাণীদের কীভাবে ক্যালোরি বা কিলো ক্যালোরি বা খাবারটা কীভাবে ট্রান্সফার হচ্ছে, সেটা নিয়ে পরে কোনো একটা ক্লাসে আলোচনা করব।
আচ্ছা, এরপরে যেটা আসছে দেখো পরের sentence, Trees are a source of fruits, vegetables and medicine. গাছ are a source of fruits, বিভিন্ন ফল, শাকসবজি এবং ওষুধের কিন্তু গাছ সোর্স, উৎস। গাছ থেকে আমরা ফল পাই, শাকসবজি পাই, বিভিন্ন ধরনের ভেষজ ঔষধ পাই। বাংলায় যখন লিখবে এখানে লিখবে সিঙ্কোনা, তারপরে গাছের ছাল থেকে কুইনাইন, যাই হোক কুইনাইন লিখবে তোমরা, অত সিঙ্কোনা গাছের ছাল লেখার দরকার নেই, কুইনাইন লিখবে। তারপরে তুলসী বা গাছের পাতা থেকে আমরা বিভিন্ন ধরনের ভেষজ ঔষধ পাই, কালমেঘ, বাসক, ঠিক আছে, ইত্যাদি বিভিন্ন ধরনের উদ্ভিদ। এছাড়া দেখো উদ্ভিদের কিছু, কোনো কোনো উদ্ভিদের মূল, কোনো কোনো উদ্ভিদের পাতা, কোনো কোনো উদ্ভিদের কাণ্ডের ছাল, এটা আমরা ভেষজ ঔষধ হিসেবে ব্যবহার হয়। বিভিন্ন জীবনদায়ী ঔষধ, বিশল্যকরণী, সর্পগন্ধা, তারপর দেখো হলুদ, আদা, এছাড়া বিভিন্ন ধরনের মশলা, যে এলাচ, গোলমরিচ, দারুচিনি, প্রত্যেকটা মশলা, উদ্ভিদের ফুল, ফল, উদ্ভিদের ছাল, উদ্ভিদের যে পাতা, মূল, কাণ্ডের ছাল, এগুলো সবই কিন্তু ভেষজ ঔষধ হিসাবে আমরা গ্রহণ করি বা আমাদের কাজে লাগে এটা আমাদের জীবনে। তারপরে দেখো, they help in reducing noise pollution by acting a natural sound barriers. ভালো করে বোঝো, they help, তারা সাহায্য করে, ইন রিডিউসিং নয়েজ পলিউশন, তারা শব্দ দূষণ বা মানে সাউন্ড পলিউশন যেটা, শব্দ দূষণ, এটাকে তারা কমাতে সাহায্য করে। রিডিউসিং মানে কমাতে সাহায্য করে, by acting a natural sound barriers মানে হচ্ছে প্রাকৃতিক সাউন্ড মানে শব্দ, ব্যারিস মানে হচ্ছে প্রতিরোধক। তারা দেখো প্রাকৃতিক শব্দ প্রতিরোধক হিসাবে অ্যাক্টিং করে, মানে প্রাকৃতিক শব্দ প্রতিরোধক হিসাবে গাছ কিন্তু শব্দ দূষণ বা সাউন্ড পলিউশনকে তারা অনেকটা রিডিউস করতে বা কমাতে সাহায্য করে। বলতে গেলে বলবে বড় বড় গাছ, বাংলায় যখন লিখবে বড় বড় গাছ কি করে, বিভিন্ন ধরনের শব্দ, এছাড়া ঝড়, প্রাকৃতিক বিপর্যয়, এগুলোকে কিন্তু রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আর শব্দ কি করে, শব্দকে রিডিউস কমাতে সাহায্য করে। বড় বড় গাছ, তেঁতুল গাছ, আম গাছ, জাম গাছ, ছাতিম গাছ, এই সমস্ত যে সমস্ত গাছে পাতা ভর্তি থাকে, বড় বড় গাছ হয়, মেহগনি গাছ, শাল, সেগুন ইত্যাদি গাছ কিন্তু এই শব্দটাকে রিডিউস করতে বা কমাতে সাহায্য করে। ঠিক আছে, এরপরটা দেখো, Trees absorb harmful carbon dioxide helping in reducing global warming. গাছ কিন্তু খুব ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড CO2, carbon ডাইঅক্সাইডের সংকেত কি CO2, আর অক্সিজেন হচ্ছে O2, বড় হাতের O তার নিচে 2, আর বড় হাতের C তারপরে O তারপরে 2, CO2। ঠিক আছে, এবার দেখো trees absorb harmful carbon dioxide helping in reducing global warming. Global ওয়ার্মিংকে reduce করতে সাহায্য করে। গ্লোবাল ওয়ার্মিংটা কি, এটা নিয়েও কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, প্যারাগ্রাফ পরীক্ষা আসে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, ইংলিশ এবং বাংলা দুটোই করবে। They enhance the beauty of the landscape making the environment pleasant.
দেখো, গাছ আমাদের প্রাকৃতিক সৌন্দর্য বর্ধন করতে সাহায্য করে। প্রকৃতি অপরূপ সাজে সজ্জিত। প্রকৃতির মতো সৌন্দর্য পৃথিবীর কোনোভাবেই কৃত্রিমভাবে হোক বা কোনোভাবেই সেটা মানুষের দ্বারা হোক সম্ভব নয়। কারণ প্রাকৃতিক সৌন্দর্যই হলো সবথেকে সুন্দর সৌন্দর্য, যেটা আমাদের প্রত্যেকটা মানুষকে, যারা সৃজনশীল সুস্থ মস্তিষ্কের মানুষ, প্রত্যেককে দেখো প্রকৃতি টানে। দেখো কাশ্মীরে বেড়াতে যায়, দেখো বিভিন্ন সমুদ্রের পাশে বেড়াতে যায়, বিভিন্ন জঙ্গলে, বিভিন্ন লেক, বিভিন্ন ওয়াটারফল, সব জায়গায় মানুষ কিন্তু বেড়াতে যায়। প্রাকৃতিক সৌন্দর্যকে প্রকৃতি সুন্দর করে নিজেকে সাজিয়ে রেখেছে এবং তার এই যে প্রাকৃতিক সৌন্দর্য, তার একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে উদ্ভিদ। They enhance the beauty of the landscape, making the environment pleasant. প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে রেখেছে তারা। এই গাছ, গাছের পাতা, গাছের সবুজ, এছাড়া সবুজ ছাড়াও বিভিন্ন কালারের পাতা হয়, বিভিন্ন কালার উদ্ভিদ হয়। এর সাহায্যে গাছ কিন্তু প্রকৃতিকে সুন্দর করে নিজের রূপকে অপরূপ করে তুলেছে এই উদ্ভিদ। প্রকৃতির সৌন্দর্যের অন্যতম অলঙ্কার হলো এই উদ্ভিদ, পরিষ্কার বাংলা ভাষায় বলতে গেলে। তাই এই হলো গ্লোবাল, এই হচ্ছে তোমরা এটা গ্লোবাল ওয়ার্মিংটা প্র্যাকটিস করবে বাড়িতে প্যারাগ্রাফ হিসেবে। এই হচ্ছে Usefulness of Trees বা গাছের উপকারিতা। এই প্যারাগ্রাফ বলো, রচনা বলো, এটা তোমাদের আজকে ক্লাসে বোঝানো হলো। বাংলা এবং ইংলিশ দুটোই কিন্তু বাড়িতে লিখে প্র্যাকটিস করবে। এবার বলি কয়েকটা প্র্যাকটিস করবে এর সাথে সাথে ক্লাস 5 এবং 6-এর জন্য। সেটা হলো Usefulness of Trees, গাছের উপকারিতা করবেই, পাশাপাশি শব্দ দূষণ ইংলিশ বাংলা, বায়ু দূষণ ইংলিশ বাংলা, জল দূষণ ইংলিশ বাংলা, দুটোই, এই তিনটেই করবে। তার সাথে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নটা কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে? আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বলবো সেটা হলো একটি গাছ একটি প্রাণ, বা গাছ আমাদের পরম বন্ধু কেন, বা গাছ আমাদের, গাছ ছাড়া আমরা বাঁচতে পারি না কেন। এটা কিন্তু তিনটি রচনাই একই ধরনের, বাড়িতে ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? Narendrajoti টিউটোরিয়ালে হাজারের 1500-এর উপরে ক্লাস রয়েছে, প্রচুর জ্যামিতি, প্রচুর অঙ্ক, প্রচুর ইংলিশ বাংলা, বাংলা ব্যাকরণ, রচনার উপরে ক্লাস রয়েছে, তোমরা সেগুলো প্র্যাকটিস করবে। যেটা বলতে চাই, অনেক রচনা রয়েছে, তার মধ্যে একটি গাছ একটি প্রাণ রচনাও তোমরা পাবে Narendrajoti টিউটোরিয়ালে পুরোনো ভিডিওর মধ্যে, পুরোনো ক্লাসের মধ্যে। তোমরা পুরোনো ভিডিও, পুরোনো ক্লাসগুলো দেখো, আগের বছরের ক্লাস বা তার আগের বছর, সেই ক্লাসগুলোর মধ্যে তোমরা দেখবে রচনা পাবে একটি গাছ একটি প্রাণ ছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ রচনা পাবে। তোমরা রচনা সাজেশনও পেয়ে যাবে, সেগুলো ভালো করে দেখো, প্র্যাকটিস করো, পরীক্ষা এসে গেছে, ঠিক আছে? আর Narendrajoti Tutorial কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে নভেম্বর মাস থেকে। তোমরা যারা ক্লাস 2 থেকে 6 পর্যন্ত যে কোনো ছেলে মেয়ে, যে কোনো মাধ্যম, ইংলিশ বাংলা, তোমরা যারা বিভিন্ন স্কুলে পরীক্ষা দিতে চাও বা হয়তো অনেকে পরীক্ষা দেবে না, ঠিক আছে, তাহলেও তোমরা ভর্তি হতে পারো। আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ এই ক্লাস নোটের মধ্যে রয়েছে 8609439835, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে যারা ভর্তি হতে চাও।
আগামী দিন বিভিন্ন রামকৃষ্ণ মিশনে পরীক্ষা দিতে চাও বা নিজেকে তৈরি করতে চাও ক্লাস 2 থেকে ক্লাস 6 পর্যন্ত। ভর্তি প্রক্রিয়া কিন্তু নভেম্বর মাস থেকে শুরু হয়ে গেছে, নভেম্বর মাস থেকে আমাদের ক্লাসও শুরু হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো যা হোক, আজকের the usefulness of trees বা গাছের উপকারিতাটা বলে দিলাম, কয়েকটা সাজেশনও দিলাম। বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নিও পরের ক্লাসের বা পরের ভিডিও লিঙ্ক পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, পরের ক্লাসেও দেখা হবে। আর যারা এই বছর পরীক্ষা দেবে, পরীক্ষার সামনে বাড়িতে ভালো করে পড়াশোনা করো, 8-9 ঘন্টা পড়ো, ঠিক আছে? অন্যদিকে কোনো দিকে মনোযোগ না দিয়ে অন্য বইটই এখন রেখে দাও সব, বাংলা ইংলিশ অঙ্কটাই গুরুত্ব দিয়ে পড়ো, আর জিকে আর রামকৃষ্ণ মুভমেন্ট ও ইন্ডিয়ান কালচার যেটা আছে এটাকে ভালো করে পড়ো, ঠিক আছে? অন্যদিকে সময় দিও না। পরীক্ষা কিন্তু অনেক জায়গায় হয়ে গেছে, সামনে কয়েকটা স্কুলে মেন মেন জায়গায় পরীক্ষা, নরেন্দ্রপুর, পুরুলিয়া, দেওঘরটার পরীক্ষা কিন্তু সামনে, আর কিছু কিছু জায়গায় পরীক্ষা হয়ে গেছে। যারা সফল হয়েছে তোমাদের তো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছি আমি, এবং যারা এখনও অন্যান্য জায়গায় পরীক্ষা যারা দেবে, অন্যান্য যেখানে পরীক্ষা হচ্ছে ওখানে পরীক্ষা দাওনি তোমরা, যেমন মাহেশ এর পরীক্ষা হয়ে গেছে, রিষড়ার মাহেশে, তারপরে রিষড়ার মাহেশ ছাড়াও আরও বিভিন্ন জায়গায় যেমন জয়রামবাটিতে পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে ইংলিশ মিডিয়ামে। তা এছাড়া বিভিন্ন জায়গায় যে সমস্ত পরীক্ষা হয়েছে অন্যান্য ছোটো ছোটো রামকৃষ্ণ মিশনে, তা সেখানে তোমরা যারা সফল হয়েছো তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আবারও। আর তোমরা এখনও যারা পরীক্ষা বিভিন্ন স্কুলে পরীক্ষা দেবে তাদের কথা বলছি আমি, যারা এইসব জায়গা দাওনি তারা ভালো করে পড়াশোনা করো মনোযোগ দিয়ে, রুটিন মেনটেন করে 8-9 ঘন্টা পড়ো, সিলেবাস ধরে ধরে রিভিশনটা দাও, নতুন কিছু পড়ার দরকার নেই, পরীক্ষা এসে গেছে, ভালো করে পড়ো। কোনো অসুবিধা হলে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে কমেন্ট সেকশনে জানাবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে, টাটা।